নবী দাউদ আলাইহি আসসালামের কাহিনী। নবী দাউদ আলাইহি আসসালাম ছিলেন একজন নবী, বাদশাহ এবং বিচারক। তিনি ছিলেন একজন সৎ ও শক্তিশালী শাসক। আল্লাহ তাকে দিয়েছিলেন অসাধারণ গান, কণ্ঠ এবং ফয়সালা করার ক্ষমতা। গলিয়াত জালুত এর বিরুদ্ধে বিজয়। তরুণ বয়সে দাউদ আলাইহি আসসালাম ছিলেন এক সাধারণ সেনা। যখন শক্তিশালী জালুত গলিয়াথ মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন দাউদ আলাইহি আসসালাম আল্লাহর উপর ভরসা করে একটি ঢিল দিয়ে তাকে হত্যা করেন। এই বিজয়ের মাধ্যমে তিনি মুসলিমদের মধ্যে বীরত্বের প্রতীক হয়ে ওঠেন। রাজত্ব ও নবুয়ত। এই ঘটনার পর আল্লাহ তাকে নবুয়ত এবং রাজত্ব প্রদান করেন। তিনি ছিলেন দয়ালু ও ইনসাফপ্রিয় এক বাদশাহ, যিনি আল্লাহর আদেশ অনুযায়ী বিচার করতেন। যবূর ইয়েব আল্লাহ দাউদ আলাইহি আসসালাম কে দান করেছিলেন যবূর, যা ছিল পবিত্র কিতাব। তিনি এত সুন্দর কণ্ঠে তিলাওয়াত করতেন যে পাহাড় ও পাখিরা তার সঙ্গে আল্লাহর জিকিরে সঙ্গ দিত। বিচার প্রক্রিয়ায় সতর্কতা। একবার আল্লাহ তাকে পরীক্ষার মাধ্যমে সতর্ক করে দেন, যেন তিনি বিচার করতে গিয়ে মানুষের অবস্থা ও সত্যমিথ্যা বিবেচনায় ভুল না করেন। শিক্ষা। আল্লাহ আমাদের প্রতিটি ভালো কাজ গুনে রাখেন, ইভেন ছোট্ট কাজও। সময় কম থাকলেও আমরা যেন ভালো কাজ করতে না ভুলি। সত্যবাদিতা, দয়া ও সহযোগিতা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা।